এবার দয়ার করুণাটা একটুখানি দেখুন, মোবাইলটা সার্চ করুন, কয়েক লক্ষ ইসরায়েলি ইহুদি সেনা আর হামাস সেনা মাত্র 40 থেকে 45 হাজার। কত বলেছি? আর ইহুদি সেনা কত? কয়েক লক্ষ। হে মুসলমান, ইসরায়েলি সরকার ঘোষণা দিয়ে বলেছিল কয়েক ঘন্টা ফিলিস্তিনিটা উড়িয়ে দিয়ে বাইতুল মুকাদ্দাসটাকে আমরা দখলে রেখেছি, দখলে রেখে দেব, ওরা আমাদের বিরুদ্ধে লড়তে পারবে না। যুদ্ধটা শুরু হয়েছিল বাইমার আর কিনা এখন থেকে কতদিন আগে বলেছি, 3.5 মাস আগে, তাই তো নাকি? কয়েক ঘন্টায় উড়িয়ে দেবার বলার পরে 3.5 মাস হয়ে গেছে। তবে এই মোবাইলে লক্ষ্য করে দেখুন, ইসরায়েল তেল আবিব থেকে শুরু করে গাজার মাটি শুরু করে চতুর্দিক দিয়ে 45,000 সেনা ঘিরে ফেলেছে। এখন ওরা হাহাকার করছে, কত ইসরায়েলি সেনা মরছে। কিন্তু আমি আপনাদের কাছে একটা কথা বলবো, কয়েক লক্ষ ইসরায়েলি সেনার কাছে এরা 45,000 সেনা কিসে কিসে এখনো টিকে আছে? আমার রাসূলুল্লাহর দাদু আব্দুল মুতালিব যখন খবর শুনেছিল আবরা বাদশা কাবা ভাঙতে আসছে, কাবার নেতা আব্দুল মুতালিব পাহাড়ের গায়ে গিয়ে হাত তুলে দোয়া করে বলেছিল, আল্লাহ কাবা ঘরের মালিক তুমি, দেখভালের দায়িত্ব তুমি আমায় দিয়েছো, আমি দেখভাল করি। তবে আবরা একটা শক্তিশালী রাজা কাবা ভাঙতে আসছে, ওর বিরুদ্ধে আমি রুখতে পারবো না, আমার জনবল লাঠির বল গায়ের বল কিছুই নাই, তোমার কাছে দোয়া করি আল্লাহ তোমার কাবাকে তুমি হেফাজত করো।
আপনাদের অসুবিধা হচ্ছে মনে হয়, কবে মুখ খুলবি, মরে গেলি লাভ হবে না। মরে হাজার দানা তসবিলে কবরে গিয়ে আল্লাহ আল্লাহ করবি, কলা পাবি কলা। কাদির কলার আমি যে কলা দেখছি সেই কলা। যদি পেতে চাস কিছু এখন বল। সুবহানাল্লাহ একটু জোরে হবে না? সবাই বলেছেন, একটু জোরে বলেন না। আরে ওয়াজ তো আমি করব না, আপনাদের করতে হবে। বক্তা যখন মাইকে ওয়াজ করতে তিনটে জিনিস ভালো লাগে। কটা? ওয়াজ করতে গেলে তিনটে জিনিস ভালো লাগতে হয়। কি কি? এক নম্বর বক্তা, দু খারাপ হয়, কথা বলেন না, শ্রোতা খারাপ ওয়াজ হবে। শ্রোতা ভালো, বক্তা ভালো। ভাই যে খুশি আছেন আল্লাহ কি খাতায় লিখে এনেছে পর পর বলবো? যে আল্লাহ বলাবেন আমি সেটা বলবো, কি চেপে রাখবি না। আল্লাহ বলে ডেকে মরবি। খোদা।
হামাস বাহিনী মাত্র 45,000, আর ইসরায়েলি ইহুদি সেনা কয়েক লক্ষ। 3.5 মাস পেরিয়ে গেছে, রিপোর্টে বলছে, ইহুদি বার্তা বলছে, সাংবাদিকরা বলছে তেল আবিবের অবস্থা খারাপ, গাজার অবস্থা খারাপ, ইসরায়েলদের অবস্থা খারাপ। কেননা চারিদিক দিয়ে ফিলিস্তিনি ঘিরে ফেলেছে। 45,000 সেনা ও তো মুড়ির মতো ঘুরে খেয়ে ফেলবে, পারেনি। তার একটাই কারণ, ওখানে আল্লাহর গাইবি মদত ছিল। যে মদতটার কথা বলছি একটু আগে বলেছে, আমার নাই কাবা তুমি হেফাজত করো। জানা কথা বলছি আল্লাহ।